উপরে বসো, উপরে উপরে উপরে। বাড়ি কোথায়? হ্যাঁ, বাংলা বোঝো? বাংলা। বাড়ি घर कहाँ पे घर? क्या नाम है? हाँ, दामोदर रावत। इधर कैसे आ गए हो? উনি কি বলছেন কিছুই বোঝা যাচ্ছে না। घर कहाँ पे घर? वो कौन सी स्टेट पे है? हाँ, सुबह खाना खाया? हाँ, नहीं खाया? चलो बैठो, घूम के बैठो, इधर घूम के बैठो, हाथ धो लो। ওনার বাড়ি কোথায় কিছু বোঝা যাচ্ছে না, উনি কি একটা বলছেন। बैठो বাবাজি बैठो। সকাল থেকে কিছু খাইনি। নাম দামোদর রাওয়াত। তো আপনারা ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে ওনার পরিবারের মানুষের কাছে ভিডিওটি পৌঁছায় এবং উনি ওনার পরিবারের কাছে ফিরে যেতে পারে। চলো খালো, খানা খালো বাবাজি। खा लो खा लो, खाना खा लो। नाम क्या बोला? दामोदर रावत। ठीक है ठीक है, चलो खाना खा लो। जल्दी खा लो। তো আপনাদের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আমরা প্রতিদিন একবেলা এরূপ মানুষদের মুখে দুমুঠো অন্ন তুলে দেই। তো আপনারা এভাবেই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।